ভাই এত বড় বাটপার, এত বড় ক্রিমিনাল আমার লাইফে আমি দেখি নাই। যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন দয়া করে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে এই কুলাঙ্গারের বাপ মা পর্যন্ত দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সামনে শীত আসতেছে, আর এই শীতের কারণে আমরা খামারের জন্য কিছু অগ্রিম প্রস্তুতি নিতেছি। সাধারণত আমরা মুরগির লিটার হিসেবে বালু ব্যবহার করতাম এতদিন, কিন্তু যেহেতু এখন শীত আসতেছে এই কারণে বালুর জায়গায় আমরা এখন কাঠের যে গুঁড়িগুলো আছে ওই গুঁড়িগুলো ব্যবহার করব। গতকালকে বাবা সমেল থেকে দুই বস্তা কাঠের গুঁড়ি নিয়ে চলে আসছে। এখন ওইখান থেকে বাবা আস্তে আস্তে করে গুঁড়িগুলা ঢুকাইতেছে একটা বলের মধ্যে, তারপর নিয়ে চলে আসছে কাকিদের ছাদের উপর। এখানে গুঁড়িগুলা রাখি শুকানো হইব। এরপর বাবা একটা ঝাড়ু নিয়ে আস্তে আস্তে করে ঝাড়ু দিতেছে, উপরে যে ময়লাগুলো আছে যাতে ময়লাগুলো সরে যায়, প্রকৃত যে গুঁড়িগুলো আছে কাঠের ওগুলো থাকে। এই কাঠের গুঁড়িগুলো আজকে সারাদিন রোদের মধ্যে ছিল, এখন শুকিয়ে গেছে। বাবা এখন নিয়ে যাওয়ার জন্য চলে আসছে, একটা বলের মধ্যে আস্তে আস্তে করে গুঁড়িগুলো ঢুকাইতেছে। হঠাৎ করে বাবা খেয়াল করলো একটা কালো জানি কি দেখা যাইতেছে। পরে বাবা ওইদিকে গেল, যায় দেখতেছে আমাদের ঘরের নতুন মেহমান। এটা হচ্ছে আমাদের মিনির নতুন বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাইতেছে, যদি এবার পুরা কালো হয়েছে, একবার পুরা কালা কুচকুচা। এর আগের বার যতগুলা বেবি হয়েছে সবগুলা বেবি মোটামুটি মিনির মতোই হয়েছে, কিন্তু এই বেবিটা কেমনে জানি এত কালো হয়ে গেছে বুঝতেছি না। সম্ভবত এর বাবা কালো ছিল। বাবা কাঠের গুঁড়িগুলো উঠায় চলে আসছে তিনতলার মধ্যে। আসি দেখতেছে আমাদের লিও নতুন সেটআপের মধ্যে ঘুমাইতেছে। লিওর বাবা কিছুক্ষণ আদর করে দিছে। আমাদের বেড়াগুলো আসলে বাবার ছাড়া আর কিছুই বোঝে না। তারপর বাবা শুকনো গুঁড়িগুলো নিয়ে আসি বা একটা নতুন সেটআপের মধ্যে দিয়ে দিছে। আর এই নতুন সেটআপটা ঠিক করার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের যে নতুন ফার্মি মুরগিগুলো আছে না, ওই ফার্মি মুরগিগুলোর এই নতুন সেটআপের মধ্যে রাখা হইব। আমাদের নতুন যে ফার্মি মুরগিগুলো হয়েছে ওইগুলোরে বাবা ধরতে চলে গেছে। একটা একটা করে বাবা ধরা শুরু করছে ফার্মি মুরগিগুলা, ধরে নিয়ে চলে আসছে আমাদের নতুন যে সেটআপটা ঠিক করা হয়েছে ওইখানের মধ্যে। আমাদের এই ফার্মি মুরগিগুলোর বয়স বর্তমানে আড়াই মাসের মতো চলতেছে। আশা করি এই শীতের মধ্যে খুব ভালো একটা প্রোডাকশন তাদের কাছ থেকে আমরা পাবো। রাত এগারোটা বাজে, বাবা চলে আসছে আমাদের নতুন অতিথি নিয়ে। নতুন অতিথি নিয়ে আসার পর প্রতিবার যেরকম করে ওই রকমই স্প্রে করে নিতেছে, জীবাণুনাশক স্প্রে। তারপর বাবা ওগুলো দোতলার মধ্যে উঠায় লাইছে। বিসমিল্লাহ পরে খোলা শুরু করছে। আর খুলতে না খুলতে কি দেখতেছেন মাশাআল্লাহ, গলা ছিলা তিনটা দেশি মুরগি। এই দেশি মুরগিগুলো তো এখন খুলতেছে, একটু পরে এই দেশি মুরগিগুলোর কাহিনী আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এই দেশি মুরগিগুলো একটা থেকে নিছিলাম। এরপর বাকি যে বক্সটা আছে ওই বক্সটা বাবা খুলতেছে। আর খুলতে না খুলতে কি দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে হচ্ছে নতুন যে ভাইরাল কোয়েলগুলো আছে বর্তমানে মার্কেটে ওইগুলো সংগ্রহ করছে। এগুলোর নাম হচ্ছে হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। এই কোয়েলগুলো নেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এগুলোর একটা বিশেষত্ব আছে, যদি আমি এখনো জানি না, তবে আমরা যতটুকু জানি বা যতটুকু শুনছি এরা প্রায় চারশো গ্রামের মতন ওজন হয়, এমনকি যথেষ্ট পরিমাণ ডিম পাড়ে, খুব দ্রুত ডিমে চলে আসে। এদেরকে তো মাত্র আনছি, এদের সম্পর্কে বাকি বিস্তারিত তথ্যগুলো আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব। বাবা কোয়েল পাখিগুলোর জন্য একটা বক্স ঠিক করে নিতেছে, মানে একটা বাক্সরে বক্সের মতো বানিয়ে নিতেছে। আপাতত এই বক্সের মধ্যে রাখা হইবে। এদের কিন্তু বয়স তেমন বেশি দিন হয় নাই, সম্ভবত এদের বয়স বর্তমান বারো দিন চলতেছে, বারো দিনের মাথায় আমাদের দিয়ে দিছে। এবার আসি আমি আপনাদেরকে ওই মুরগগুলা সম্পর্কে বলি। এই ছবির মধ্যে স্ক্রিনশটের যে বেয়াদবরা দেখতেছেন, এই বেয়াদবরা দেখিয়ে রাখেন ভাই, একটা মানুষ কিভাবে প্রতারণা মানুষের সাথে করতে পারে। এখানে যে গলা ছিলা মোরগটা দেখতেছেন, ওই মোরগটার বয়স মাত্র এক বছর দুই মাস চলতেছে এরকম। কিন্তু দেখেন এই মোরগটার কোনো দৃষ্টিকোণ থেকে মনে হয় এক বছর দুই মাস চলতেছে, এমন পরিস্থিতির মধ্যে মোরগটা আমারে দিছে। আর যে রাত্রে আনছে ওই রাত্রে মোরগটা মারা গেছে। আর বাকি যে ফিমেল দুইটা ছিল ওই ফিমেল দুইটা সকালবেলা শেষ। ভাই এত বড় বাটপার, এত বড় ক্রিমিনাল আমার লাইফে আমি দেখি নাই। যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন দয়া করে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে এই গারের বাপ মা পর্যন্ত দেখে, পরবর্তীতে এই রকম বেয়াদবি অন্য কোনো কাস্টমারের সাথে না করতে পারে, অন্য কোনো কাস্টমারের সাথে প্রতারণা না করতে পারে, অন্তত এই দুই চার টাকার জন্য মানুষের এভাবে ঠকাইতে না পারে। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি আপনারা অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নেবেন না, রাগে ক্ষোভে এই কথাগুলো বলছি।